ফুচকা খাওয়াইলা,
সুর আর ছন্দে আনন্দের দোলায় শুরু করতে যাচ্ছি সারা বাংলার সুপরিচিত মুখরোচক মজাদার চিপস, পাস্তা, ফুচকা, পাপড়, ধান সেমাই, লুডুস, পপকর্ন এবং সোয়াবড়ি সঙ্গীতমালা, সঙ্গীতমালা, সঙ্গীতমালা।
ফুচকা খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা। আইরে তুই হিরো ফুচকাওয়ালা, এই তুই হিরো।
মজা মজা মজা, খেতে দারুণ মজা। মসমসে চিপস, পাস্তা, ফুচকা, পাপড়, ধান সেমাই, লুডুস, পপকর্ন, সোয়াবড়ি। এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার লক্ষ্য করে আর সংগ্রহ করুন মজাদার মজাদার মুখরোচক চিপস, পাস্তা, ফুচকা, পাপড়, ধান সেমাই, লুডুস, পপকর্ন, সোয়াবড়ি। ছোট বড় সবাই খাই, যে একবার খাই সে আবারও চাই, যে একবার খাই সে আবারও চাই। দামের কথা মনে আছে তো? দামে সস্তা, ভরায় আত্মা। এক প্যাকেটে ফুচকা 30 টাকা, এক প্যাকেটে ফুচকা 30 টাকা, পাঁচ প্যাকেটে ফুচকা 100 টাকা, পাঁচ প্যাকেটে ফুচকা 100 টাকা। চলে আসুন এক্ষুনি আমাদের প্রচার লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন এক প্যাকেটে ফুচকা 30 টাকা এবং পাঁচ প্যাকেটে ফুচকা 100 টাকা। খোকা খাই, খুকি খাই, খোকার মা পয়সা দেয়। আমাদের কাছে পাচ্ছেন এক প্যাকেট ফুচকা মাত্র 30 টাকা আর পাঁচ প্যাকেট ফুচকা 100 টাকা। চলে গেলে কিন্তু আর পাবে।